হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. West Bengal Joint Entrance Examination বোর্ডে যে ANM GNM পরীক্ষা, তার অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তার সাথে সাথে তোমাদের মনে যে প্রশ্ন ছিল, অর্থাৎ ANM GNM পরীক্ষার যে এক্সাম সেন্টার সেটি কি পরিবর্তন হবে, তো সেটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। দেখে নাও যে এখানে দিয়েছে, দেখো যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে যাবে তোমরা যে download admit card for ANM GNM 2024, এখানে ক্লিক করলাম, তাহলে তোমাদের সামনে একটি পেজ ওপেন হবে। যে দেখতে পাচ্ছ examination application number, date of birth এবং সিকিউরিটি পিন দিয়ে সাইন ইন করবে, তাহলেই তোমাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। দেখো আমি অ্যাপ্লিকেশান আইডি, পাসওয়ার্ড এবং application ID, date of birth এবং সিকিউরিটি পিন দিয়ে দিয়েছি। এবারে সাইন ইন করে নেব। সাইন ইন করলে তোমাদের সামনে এরকম একটা পেজ হবে, নিজের নাম, অ্যাপ্লিকেশান নাম্বার সহ। যদি নিচের দিকে যাও তাহলে তোমরা দেখতে পাবে, দেখো পেজের নিচের দিকে একেবারে চলে আসলে তোমরা দেখতে পাচ্ছ view or download admit card. এই যে view or download admit card, এখানে তোমরা হচ্ছে ক্লিক করবে। এই জায়গাটাতে ভিউ অর ডাউনলোড অ্যাডমিট কার্ডে তোমরা ক্লিক করবে। এখানে যদি ক্লিক করি তাহলে তোমাদের সামনে আরেকটি পেজ ওপেন। দেখো এখানে তোমার নাম, অ্যাপ্লিকেশান নাম্বার সহ নিচের দিকে যদি যাই তাহলে অ্যাডমিট ডাউনলোড করার অপশানটি চলে আসবে। দেখো পেজের নিচের দিকে চলে এসেছে, দেখতে পাচ্ছি কি যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে আমরা হচ্ছে ক্লিক করবো। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করব। ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলেই এরকম তোমরা একটা দেখতে পাচ্ছ যে ভিউ জেনারেটেড ডকুমেন্ট, ঠিক আছে, এটাকে আমরা ওপেন করব। ওপেন করলে এই যে ডকুমেন্টটি সেটা আমরা ডাউনলোড হয়ে গেছে। আমরা পিডিএফটি এবারে দেখে নিচ্ছি যে এই যে দেখতে পাচ্ছ এই অ্যাডমিট কার্ড, এখানে দেখে নেব যে পরীক্ষা তাহলে কবে হচ্ছে। পরীক্ষা তোমরা জানো যে আগামী 4 আগস্ট পরীক্ষা হবে। এক্সাম সেন্টার কি চেঞ্জ হয়েছে সেটাও আমরা দেখতে পাবো। দেখো এই যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটের যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হলো তাতে করে দেখা যাচ্ছে যেখানে এক্সাম সেন্টার, সেই এক্সাম সেন্টার কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি। অর্থাৎ আগে যে পরীক্ষার যে এক্সাম সেন্টার দেওয়া হয়েছিল সেই এক্সাম সেন্টারই রয়েছে। ডেট অফ এক্সাম তোমরা দেখতে পাচ্ছ যে 4 আগস্ট, পরীক্ষা হবে দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত। পরীক্ষায় পৌঁছাতে হবে at least 1 hour before of the examination, অর্থাৎ 1 ঘন্টা আগে, পরীক্ষা শুরু 1 ঘন্টা আগে পৌঁছতে হবে। তো তোমরা যেটা ভাবছিলে যে এক্সাম সেন্টারকে চেঞ্জ হবে না, এক্সাম সেন্টার কিন্তু কোনো চেঞ্জ হয়নি। আর পরীক্ষা হবে আগামী 4 আগস্ট 2024 দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত। তো এখন এই পর্যন্তই, তোমরা ডাউনলোড করে দেখে নাও যে তোমাদের ক্ষেত্রে যে এক্সামিনেশন সেন্টার সেটা একই রয়েছে কিনা, তোমরা দেখে নাও। তোমাদেরও ক্ষেত্রেও এক্সাম সেন্টার একই থাকবে, তবুও তোমরা চেক করে নেবে এবং অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.